নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু RAJA GHOSH। তো আজকে আমরা এসেছি নতুন একটি ভিডিও শ্যুটের জন্য। আমাদের একটি নতুন শর্ট ফিল্ম খুব শীঘ্রই আসতে চলেছে। Rolling action.
ও তার কথা বলছে না।
বাবু কথা বল, বাবা কথা বল।
অনেকগুলো দৃশ্য হয়ে গেল। তো এই মুহূর্তে একটি দৃশ্য রয়েছে, থানার দৃশ্য, সেটি এখানে শ্যুট করছি আমরা। এটি একটি বিয়ে বাড়ি, এই বিয়ে বাড়িতেই থানার দৃশ্য শ্যুট হবে। এই যে রয়েছে পুলিশ অফিসার,
ড্রেসটা এখনো পরা হয়নি, যখন পরবো আবার দেখা হবে।
হ্যাঁ তখন দেখা হবে।
আজকে শেষ করতেই হবে, কোনো বাধা নয়, রাত হলেও করতে হবে।
হুম, এটা হচ্ছে গুঞ্জা এন্টারটেনমেন্টের ব্যানারে নতুন একটি স্বল্প দৈর্ঘ্যের ছবি। আজকে শুটিং শুরু হয়ে গেছে সকাল থেকেই। আর পাশে রয়েছে আমার ছোট্ট একটা ফ্রেন্ড, কি নাম তোর বল?
উৎসব সরকার।
হুম, ও একটা অভিনয় করেছে, খুব ভালো সুন্দর অভিনয়টা করেছে। বন্ধুরা, আমরা ইতিমধ্যে চলে এসেছি আমাদের ফ্লোরে। এখানে থানার দৃশ্যটি শ্যুট হবে এবার। এই যে পুলিশ অফিসার রয়েছে সাথে, এই যে একজন অফিসার। তো আমরা শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন। চলো বসে যাও গৌতম দা,
হ্যাঁ হ্যাঁ, শুরু করে দাও।
শুরু করে দিই।
আমরা শুরু করছি আজকে দ্বিতীয় দিনের শুটিং গুঞ্জা এন্টারটেনমেন্টের। গল্পের নাম পুলিশ কাকু এবং রাইটার সুভাষচন্দ্র দাস, আর আমাদের ডিওপি RAJA GHOSH এবং নির্দেশনাও RAJA GHOSH, আর আমাদের হাবিলদার এবং আমাদের নাট্য গ্রুপের সদস্য বলুন।
আশিস।
বন্ধুরা, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে ভীষণ টায়ার্ড, আপনারা বুঝতে পারছেন আমাদের দেখে খুবই ক্লান্ত। রাত প্রায় আটটা বাজে, দুদিন ধরে শ্যুট চলছিল, আজকে শুটিংটা সমাপ্ত হলো। তো আপনারা আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, আবার দেখা হবে। নমস্কার।